হ্যালো, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে সামার স্পেশাল একদম চটজলদি পাঁচ মিনিটে রেসিপিটা রেডি হয়ে যাবে এমন একটা রেসিপি শেয়ার করব, আর খেতে কিন্তু অনেক অনেক টেস্ট। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আজকে আমি আপনাদের সঙ্গে টক দই আর শসা দিয়ে একটা রায়তার রেসিপি শেয়ার করব, যেটা রুটির সঙ্গে খেতে তো অসাধারণ লাগে। আর আপনারা এটা রাইসের সঙ্গেও খেতে পারেন আর বিরিয়ানির সঙ্গেও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এক বাটি নিয়েছি টক দই। যেহেতু আমার টক দই আছে এক বাটি, এই জন্য আমি একটা শসাই ব্যবহার করব। আপনাদের টক দই পরিমাণ যদি বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা শসার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, ঠিক আছে? এবার আমি একটা শসাকে ভালোভাবে ধুয়ে উপরে স্কিনগুলোকে ভালোভাবে এটাকে পিল করে নিব। দেখেন ঠিক এইভাবে। এবার এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার YouTube channel Madhab dot Priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন আর এই রেসিপিটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবার শসাটাকে আবারও আমি ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। তো আপনারা যখন গ্রেটারে গ্রেট করবেন তো অবশ্যই খেয়াল রাখবেন গ্রেটারের যে ছোট্ট দাঁত থাকে সেটা দিয়ে, তখন শসাগুলো একটু বেশি মিহি হবে। আপনারা যদি বড় দাঁত দিয়ে করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এটাকে ভালোভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর আমার ফেসবুকেও পেজ আছে, প্লিজ আমার ফেসবুক পেজও Madhab dot Priyanka vlog একটু ফলো করে দিবেন। আর আপনারা আমার এই ভিডিওটা আপনারা কোথায় থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে। তো আমি তো আজকে শসা দিয়ে raita এইভাবেই বানাই, সেটাই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা raita কিভাবে বানান বা আপনাদের কাছে যদি কোনো রেসিপি থাকে তাহলে আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো এদিকে দেখেন কথা বলতে বলতে আমার কিন্তু শসাটাও গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে। এবার ভালোভাবে গ্রেটারে যতগুলো শসা লেগেছিলো সেগুলোকে নিয়ে নিচ্ছি। এবার আমি দেখেন প্লেটে কিন্তু একটা শসা গ্রেটারে গ্রেট করে প্রায় অনেক কটাই হয়েছে। এবার একটা বড় বাউল নিয়েছি, বাউলের মধ্যে আমি নিব হচ্ছে, বাউলটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এটার মধ্যে আমি দিব হচ্ছে এক বাটি টক দই। আর খেয়াল রাখবেন দইতে যেন কোনো রকমই চিনি যেন না থাকে, টক দই ব্যবহার করবেন, মিষ্টি দই দিয়ে কিন্তু ভালো হবে না। এবার এই টক দইয়ের মধ্যে আমি অ্যাড করব হচ্ছে গ্রেট করে রাখা এই শসাটা। একদম শসার যে রসটা আছে, জুসটা, সেটাও দিয়ে দিতে হবে, সঙ্গে শসাও। এবার আমি এতে অ্যাড করব হচ্ছে বাড়িতেই বানানো জিরা গুঁড়া। তো আপনাদের কাছে যদি জিরা গুঁড়া না থাকে তাহলে কোনো সমস্যা নেই, গোটা জিরাটাকে হালকা একটু কড়াইতে ভেজে নিয়ে সেটাকে মিক্সি বা শিলনোড়ায় গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। কিন্তু মার্কেটেরটা ব্যবহার করবেন না, বাড়িতে বানানোর জিরা পাউডার দিয়ে কিন্তু রায়তার টেস্ট অনেক অনেক ভালো হয়। তো আমি এদিকে জিরার পাউডার একটু বেশি কোয়ান্টিটি দিব, মানে এক চামচের মতন দিচ্ছি।
তারপরে দিব হচ্ছে এটাতে বিট লবণ, হাফ চামচ দিব হচ্ছে বিট লবণ, আর অল্প একটু দিব হচ্ছে সাদা লবণ, মানে নর্মাল লবণ। আপনারা অবশ্যই দুই লবণটাই ব্যবহার করবেন, মানে বিট লবণ কোয়ান্টিটিটা একটু বেশি দিয়ে আর সাদা লবণ অল্প দিলেও হবে। তো প্রথমে আমি দিলাম হচ্ছে বিট লবণ, তারপরে আমি এটাতে অ্যাড করব হচ্ছে নর্মাল লবণ, মানে সাদা লবণ যেটা হয় সেটা। এবার কিছুই না, একটা চামচ বা হুইস্কের সাহায্যে এটাকে ভালোভাবে দুই থেকে তিন মিনিট ফেটাই নিতে হবে। দেখেন ঠিক এইভাবে। আর আমার টক দইতেও কোনো রকমই কিন্তু জলও ছিল না, আর চিনি একদমই ব্যবহার করা যাবে না। আর এই রায়তার মধ্যে মেন মশলা হচ্ছে জিরা পাউডার, এই জন্য জিরা পাউডারটা আপনারা একটু ভালো কোয়ালিটির ব্যবহার করলে ভালো হয়। আর বাড়িতে বানানোর যদি জিরা পাউডারটা ব্যবহার করেন তাহলে তো কোনো কথাই নাই। এটাকে ভালোভাবে আমি দুই থেকে তিন মিনিট ফেটাই নিব, দেখেন ঠিক এইভাবে। আপনারা চাইলে এই রায়তার মধ্যে কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করেও দিতে পারেন, আর চাট মশলা চাট মশলাটাও অ্যাড করা যায়, কিন্তু আমি আজকে একদম প্লেন raita বানাবো, আমি কাঁচা লঙ্কা একদমই দিব না, এটাকে একদম প্লেন রাখবো। আর আমি চাট মশলাটাও ব্যবহার করব না, আপনারা চাইলে দিতে পারেন। এবার দুই থেকে তিন মিনিট ভালোভাবে ফেটানোর পর রায়তাটা কিন্তু হয়ে গেছে। দেখেন শসা আর দই আর মশলাগুলো ভালোভাবে যেন মিশে যায়। আর এই সময়ই আপনারা চাট মশলাও হাফ চামচ অ্যাড করতে পারেন। আর হচ্ছে একটা বা দুটো কাঁচা লঙ্কা, বাচ্চারা যদি খায় তাহলে তো ঝালটা স্কিপ করে দেওয়াই ভালো, আর বড়রা যদি খায় তাহলে আপনারা অ্যাড করতে পারেন। তো রায়তাটা আমার রেডি হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু সার্ভ করব হচ্ছে হালকা একটু জিরা পাউডার আর একটু শুকনা লঙ্কার গুঁড়া দিয়ে। আপনারা চাইলে নাও করতে পারেন, এমনিতেও ভালো লাগবে। এই তো রেডি হয়ে গেছে আমাদের গরমের স্পেশাল একটা রায়তার রেসিপি। এটা কিন্তু আপনারা রুটির সঙ্গেও খেতে পারেন বা ভাতের সঙ্গেও এটা কিন্তু খাওয়া যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা raita যদি খান, যেহেতু এটাতে দই আছে, শসা আছে, পেটটাও ঠান্ডা থাকবে আর মনটাও ভালো থাকবে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল Madhab dot priyanka vlog-এর সঙ্গে থাকবেন। দেখা হবে আবার আপনাদের সঙ্গে নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। তো একটা ছোট্ট টিফিনে আমি হাজব্যান্ডের জন্য লাঞ্চ প্যাক করছিলাম, তো ওর জন্য আমি রায়তাটা প্যাক করে নিব, যাতে ও লাঞ্চে রাইস খাওয়ার পর এটা রায়তাটা যেন খেতে পারে। এই তো রেডি হয়ে গেছে আমাদের শসা দিয়ে আর টক দই দিয়ে রায়তার রেসিপি। Thank you, tata, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে।